কিরে কি হইছে রে, কি হইছে?
দুইশো নব্বই, দুইশো নব্বই,
আরে কপাল, সত্যি সত্যি, আরে কপাল, কত পিস। আয় হায় আয় হায় আয় হায়, কি হইতাছে আজকে? আল্লাহ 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 আল্লাহ, কি হইতাছে এগুলা, কি হইতাছে? কত টাকা করে রে?
দুইশো নব্বই।
কি একটা অবস্থা, আমার অফিস পুরো গোডাউন হয়ে গেছে। কপাল দেখেন, অবস্থা দেখেন, অবস্থাটা দেখেন। ফেয়ারি সোপ, ফেয়ারি সোপ, আপনারা এই যে বলেন আমি মনে হয় নাই নাই মিথ্যা কথা বলি, আমার প্রোডাক্ট সেল হয় না, আমার প্রোডাক্ট চলে না। এই যে যে সকল আপারা, ঠিক আছে, যেই সকল আপারা খুব সুন্দর সুন্দর ভিডিও বানান আমাকে নিয়ে, তাদের উদ্দেশ্যে ফেয়ারি সোপ, ফেয়ারি সোপ, ঠিক আছে, ফেয়ারি সোপ কত করে? মাত্র দুইশো নব্বই টাকা করে। একটা ফেয়ারি সাবান বের করো তো, ভাঙা আছে না, ভাঙাটা বের করো।
এই যে বাংলা
হ্যাঁ, ফেয়ারি সাবান কই? দাঁড়ো, ওটার মধ্যে রাখ। আমাকে ফেয়ারি সাবান শুকিয়ে গেছে। আচ্ছা নতুন একটা ভাঙি, সমস্যা নাই, এটা ফালা, নতুন একটা ভাঙ। আচ্ছা কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ইতিহাস হয়ে থাকবে আপনাদের জন্য, আমি আপনাদের জন্য এটা কি ভাঙ? আচ্ছা নিয়ে আসো বাটিটা একটু, এটা বাটিটা একটু ওয়াশ করে নিও। ফেয়ারি সাবান, এই হচ্ছে authentic fairy soap, authentic fairy soap মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই, ঠিক আছে। এই যে যে সকল পাঁচশো মানে পাঁচশো পেজ লাইকের পেজ, তারপর পাঁচশো পঞ্চাশ হাজার লাইকের পেজ আমাকে নিয়ে ভিডিও বানান, আমি কেমনি এত সস্তায় দেই ভাই? আমি তোদের মতো কাস্টমারদেরকে ঠকাই নয়া করে না, আমি তোমাদের মতো কাস্টমারদেরকে ঠকাই না, চড়া দামে প্রোডাক্ট সেল করি না।
বাবু।
এটা হচ্ছে আমার ব্যবসার নীতি। আমি অল্প প্রাইসে অল্প লাভে প্রোডাক্ট সেল করি। ফেরি সোপ হচ্ছে মাত্র দুশো নব্বই টাকা করে, ঠিক আছে। এবারে শিপমেন্টে আমাদের অথেন্টিক ফেরি সোপ হচ্ছে দুইশো নব্বই টাকা করে, ঠিক আছে, দুইশো নব্বই করে। যারা এখন হচ্ছে যে সাতশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা করে সেল করতেন, তাদের হাটের হাড়ি আমি ভেঙে দিছি, ঠিক আছে, একদম হাটের হাড়ি ভেঙে দিছি। ফেরি সোপ হচ্ছে আমাদের দুশো নব্বই, মাত্র দুশো নব্বই টাকা করে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র দুশো নব্বই টাকা। আমি একটু একটা খুলে দেখাই আমাদের ফেরি সোপটা। আসো এখানে বসে খুলে দেখো একটু আমরা, হ্যাঁ এটা একটু খুলে দেখাই। এই যে ফেয়ারি সোপটা, এই যে বলেন যে আপু এটা কি আসল না নকল কেমনে বুঝবে, এই যে এইটা হচ্ছে authentic fairy soap. Authentic fairy সোপটা আমি একটু খুলে দেখাই, একটু চটকাও তো মনো, একটু চটকাও, হ্যাঁ এই যে দেখাই আমি, হ্যাঁ এইটা হচ্ছে অথেন্টিক ফেরি সোপ, হ্যাঁ একদম সবুজ। আমি একটু লাইট জ্বালাই তাহলে আরো আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন, হ্যাঁ ডার্ক গ্রিন কালার, ঠিক আছে, একদম ডার্ক। এটা একটু পর আমি একটু আপনাদেরকে ইউজ করে দেখাইতেছি। একদম এইটা যখন একদম ডার্ক, মানে এটার ভিতরে অনেক পরিমাণ হচ্ছে ভেজিটেবল ইউজ করে, মধু ইউজ করে, এটার ভিতরে হচ্ছে আপনার ব্রোকলি দেওয়া আছে। So looking like a wow. এটা হচ্ছে ফেরি সাবানটা, ঠিক আছে। আমি একটু চটকে আপনাদেরকে দেখাইলাম যে এইটা হচ্ছে এই যে একদম ডার্ক গ্রিন, দেখছেন, একদম ডার্ক গ্রিন কালার। এইটাই হচ্ছে ফেরি সোপ। আর আমি আপনাদেরকে বলি, এখন কিন্তু এটা এত পরিমাণ পপুলার। হ্যাঁ, এই সাবানটা আপু তিনশো নব্বই করে নিছে। এখন হচ্ছে আপনারা কয় টাকায় নিবেন জানেন? এই যে দেখেন আমি বাটিতে ঢালছি। আচ্ছা এটা একটু আমি কেমনে দেখাবো, একটু পানি না তো ফকু, একটু পানি নে, একটু পানি নে, একটু পানি নে। এটা হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ একদম মোমের মতো, একটু হালকা পানি দিলে এই যে একদম সবুজ কালার। হ্যাঁ এটা ভিতর দে, এটা ভিতর দে। তা হইছে হইছে, দাঁড়া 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 আমি একটু দেখাই, কেমনে দেখাবো। এই যে দেখছেন সবুজ কালার, একদম গ্রিন গ্রিন গ্রিন, ঠিক আছে। তুমি হাতে দিবা একটু, তোমার হাতটা মেলো, মেহেদির মতো লাগাই দাও। না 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 উপরে না, এই যে এখানে, হ্যাঁ এই হাতেই এক্স্যাক্টলি, এই যে এইভাবে, এই যে দেখছেন অথেন্টিক, এইভাবে লাগাও, অথেন্টিক ফেরিস সাবান। হ্যাঁ এটা হচ্ছে ছয়টা স্যাফরন নিব, কিছুটা ডিসকাউন্ট। আপু আমাদের এখন আসলে ডিসকাউন্ট সম্ভবই না। হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ফেরি সাবান, ঠিক আছে, এইভাবে একটু ঘষো। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ফেরি সাবান। এই যে এইরকম হচ্ছে বাটির ভিতরে নিয়ে নিবেন, তাইলে গলবে না। এইরকম হচ্ছে বাটির ভিতরে নিয়ে নিবেন, তাইলে গলবে না। যারা বলেন যে আমার পেজে হচ্ছে প্রাইস কম, প্রাইস কম, এটা মনে হয় নকল, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোরা কাস্টমার ঠকাস, তোরা হচ্ছে কাস্টমার ঠকাস। কাস্টমারদের কাছ থেকে যে ওসুফি বাসা সিরামের মতো হচ্ছে ওভার প্রাইসে সেল করছো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, সেই ওসুফি আমি সর্বপ্রথম নয়শো নব্বই টাকায় দিছি। এখন ঠিকই তোরা দাম কমাইছস, দুই দিন পর তোরা এইটারও দাম কমাবি, এটা আমি জানি। এই হচ্ছে অরিজিনাল আমাদের ফেরি সাবান। আমার একটু হাতটা মোছার জন্য কিছু দিতে বলো তো। এইটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল ফেরি সাবান। এই যে দেখছেন, এই যে পানি লাগার কারণে কিন্তু এটা আস্তে আস্তে আরো সবুজ হইতেছে, আরো সবুজ হইতেছে, ঠিক আছে। একটু মাসাজ করো। সো এইটা হচ্ছে অরিজিনাল ফেরি সাবান। আমাদের কাছ থেকে যারা নিছেন তারা একটু কমেন্ট করে জানান যে আমাদের ফেরি সাবানটা কেমন কাজ করছে। হ্যাঁ দেখছেন একদম ডার্ক, ঠিক আছে, একদম ডার্ক গ্রিন কালার একটা কালার আসছে, এই যে একদম ডার্ক। হ্যাঁ আপু বডি ক্রিম চলে আসছে, আগামীকালকে লঞ্চ করবো অফিস থেকে, আগামীকালকে অফিস থেকে লঞ্চ হবে ইনশাআল্লাহ। সো এইটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ফেয়ারি সাবান। আপনারা যারা বলেন যে আপু এটাকে অথেন্টিকটা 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 এত কমনে কেমনে সম্ভব, ভাই আমার এখানে আপনারা হয়তো বা দেখতে পারতেছেন, আমার এখানে আমি বসার জায়গা পাইতেছি না, লিটারালি পাহাড় বানায় ফেলছি ফেয়ারি সাবানের, লিটারালি পাহাড়। সো আমি এত পিস করে আনি, এত পিস করে, হ্যাঁ একদম ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আমার জন্য এটা পাঠানো হয়। আমি ওই যে চক বাজার থেকে টোকায় টোকায় এনে সেল করি না, হ্যাঁ একদম চক বাজার থেকে টোকায় টোকায়। আমাদের কার্টুন গুলো একটু দেখাও তো, কার্টুন দেখাও, হ্যাঁ কার্টুন দেখাও, এই যে ঠিক আছে, এটা হচ্ছে অথেন্টিক। এবং আমাদের এই যে দেখেন আমাদের শিপমেন্ট হয়েছে এয়ারে, আমাদের শিপমেন্ট হয়েছে এয়ারে। এক একটা কার্টুনে দেখছেন দুইশো পিস করে থাকে, এক একটা কার্টুনে ষাট গ্রামের সাবান দুইশো পিস করে থাকে এক একটা কার্টুনে। তো এখানে আমাদের কার্টুন ভাঙছি কয়টারে দেখ তো, কাউন্ট কর, কয় কয়টা কার্টুন ভাঙছি দেখেন, আপনাদের জন্য আমি আটটা কার্টুন ভাঙছি, তাইলে ষোলোশো পিস সাবান তিনশো নব্বই টাকা নিলাম আপনার কাছ থেকে। এখন ডিসকাউন্ট, কোনো ডিসকাউন্ট না, এখন আমি কমে প্রাইসে কিনতে পারছি এই শিপমেন্টে, আমি আরো কমে দিচ্ছি, এখানে আমি কোনো ডিসকাউন্ট দিচ্ছি না আপনাদেরকে।
কম দিতে পারছি।
আপনারা যারা ভাবতেছেন যে আগে তিনশো নব্বই টাকায় কিনছেন এখন দুইশো নব্বই টাকা, হ্যাঁ আমি দিচ্ছি, কারণ আমি কম প্রাইসে, আমার গতকাল রাতে শিপমেন্ট নামছে, আমি কম প্রাইসে আপনাদেরকে দিতে পারতেছি। হুম আপু, আমার সরল মনের একটা প্রশ্ন, যেই ভাইয়াটা হাতে লাগাইছে তার হাতের আঙুলের গিরাগুলো এত কালো কেন? তুমি ক্রিম দিয়ে সাদা করে দিতে পারো না? অবশ্যই পারি, আপনি টাকা পাঠান, আপনি টাকা পাঠান। এই তোমার বিকাশ নাম্বারটা বলে দাও শাহিন, বিকাশ নাম্বারটা বলে দাও, তোমার বিকাশে টাকা পাঠাইবে উনি, তারপর তুমি হচ্ছে লাগাবা টাকা দিয়ে কিনা, ঠিক আছে? পোলাপানে কাজ করতে করতে রদ বের হয়ে যায়, আর আপু আসে তার হাতের গিরা, ভাই বেড়া মানুষের হাতের গিরা কালা থাকবেই, এরা যেই পরিমাণ কাজ করে, এগুলো যদি আপনারা করতেন আপনাদের হুশও পাইতাম না আমরা। আপনি বিকাশে টাকা পাঠান তারে, ঠিক আছে? আপনি একটা কাজ করেন, আপনি এত কষ্ট না করে বিকাশে তারে টাকা পাঠান, সে হচ্ছে বেশি বেশি করে প্রোডাক্ট কিনে মাখবে, সমস্যা নাই। এই দেখছেন ফেয়ারি সাবান, আমি একটু হাতের তালুতে ইউজ করে দেখাইছি, ঠিক আছে? আপু যার হাতে দিল তারে ফর্সা করে না। আচ্ছা ঠিক আছে আপু, আপনারে আপনি টাকা পাঠান, আপনি টাকা পাঠান, ঠিক আছে? নেওয়ার পরেও ডিসকাউন্ট দিচ্ছেন কেন আপু? এটা আমাদের এবারে শিপমেন্ট অনেক কম প্রাইসে কেনা পড়ছে, ফেয়ারি সাবানটা হচ্ছে অনেক কমে কেনা পড়ছে। সো এইটা দেখেন, এই যে থাইল্যান্ডে হচ্ছে মাত্র ষাট বাত, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র ষাট বাত আপু। সো এইটা আসলে আহামরি কিছু না যে এটা আমার অনেক প্রাইসে সেল করতে হবে, অনেক টাকা লাভ করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে একটা কথাই বলি ভাই, আমি ওই রকম সেলার না, আমার পেজের একটা রেপুটেশন আছে, আমি সবসময় আপনাদেরকে হচ্ছে কম প্রাইসে দেই, কম প্রাইসে দেই, ঠিক আছে? সো এইটা আমি নিতে চাই। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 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 দুইশো নব্বই টাকা করে। কেউ যদি ফেয়ারি সাবান নকল প্রমাণ করতে পারে, আমি একদম ওপেন চ্যালেঞ্জ, এই যে সেলারের চামচাগুলো ঢুকছে এখন, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম, এই ফেয়ারি সাবান যদি কেউ নকল প্রমাণ করতে পারে আমি ব্যবসা ছেড়ে দিব। যাও, আমি আর অনলাইনে মুখ দেখাবো না। ফেয়ারি সাবান যদি কেউ নকল প্রমাণ করতে পারোস, পারলে কইরা দেখা, তোরে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম ফকিন্নি, ফকিন্নি সেলার, ঠিক আছে? তোরে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুই যে ফেক আইডি দিয়ে এখন কমেন্ট করাইতেছস, তোর উদ্দেশ্যে বলতেছি, তুই পারলে এটা নকল প্রমাণ করে দেখা, আমি ব্যবসা ছেড়ে দিব। আর তুই যে ফেক আইডি, তোর এটা আমি বের করতেছি, একটু পর ওয়েট কর, লাইভটা শেষ করে নেই। অল্প দামে বেস্ট ভাই, এই সাবান আমি বলছি না যে আমার থেকে কেউ যদি কমে দেয় কিনেন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আসলটা দেখে কিনেন। আসলটার প্যাকেটটা হচ্ছে এইটা। অবশ্য বাঙালির দ্বারা এই প্যাকেটও নকল করা সম্ভব, বাঙালির দ্বারা এই প্যাকেটও নকল করা সম্ভব। যদি অনলাইনে নকল বের হয় আপু, আমি হচ্ছে সবার আগে আপনাদেরকে বলে দিব যে আপু এটা নকলটা বের হয়ে গেছে, ঠিক আছে আপু? দুইশো নব্বই করে, এর থেকে সস্তা সাবান যদি ইম্পোর্টেড পান কিনে নিবেন, আমার কোনো অসুবিধা নাই। আর একটু পানি দাও। এর থেকে সস্তা সাবান, এই যে দেখছেন, আপনারা যারা বলেন এটা একদম গ্রিন, ইয়েস এটা গ্রিনই, সত্যি কথা। এটা পানি দিয়ে যখন একটু ঘষা দিবেন এটা গ্রিন একটা কালার চলে আসবে, দেখছেন? এইটা যদি কেউ সস্তায় পান কিনেন, আমার কোনো অসুবিধা নাই। দুইশো নব্বই টাকা করে ফেয়ারি সাবান, ঠিক আছে? কার কার লাগবে অর্ডার করে দেন।
এখানে আমাদের ষোলোশো পিস সাবান আমি ঢালছি, একটু পরে দেখবেন সোল্ড আউট হয়ে গেছে, একটু পরে দেখবেন সোল্ড আউট হয়ে গেছে, আমি দিতে পারবো না। তো ফেয়ারি সাবানটা এভাবে লাগাইয়া দুই এক মিনিট মাসাজ করে রেখে দিবেন পাঁচ ছয় মিনিট, তারপর ওয়াশ করে ফেলবেন, তারপরে হচ্ছে ওয়াশ করে ফেলবেন, ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন। দুইশো নব্বই করে ফেয়ারি সাবান, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করে দিবেন। সো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, যাদের লাগবে অর্ডার করতে থাকেন, যাদের লাগবে অর্ডার করতে থাকেন, যে কোনো মুহূর্তে সোল্ড আউট হয়ে যাবে, কারণ আমি যেই প্রাইসে দিচ্ছি এখন আমার কাস্টমাররা পাগল হয়ে যাবে। যারা তিনশো নব্বই টাকা করে নিচ্ছে এখন তো তারা পঞ্চাশটা ষাটটা করে নিবে ইনশাল্লাহ। যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান তারাও নিতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।